সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবু সাইদের ময়না তদন্তের প্রতিবেদনে মৃত্যুর কারণ হিসাবে যা বলা হয়েছে, যাই ঘটুক অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার সেনাপ্রধানের। নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্য, কি বলছে বিএনপি জামায়াত? পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর যা বললেন জয়শঙ্কর। সরাইলে মহাসড়কে ৪ ঘণ্টাব্যাপী দুই গ্রামের বাসিন্দার সংঘর্ষ, আহত শতাধিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আবু সাইদের ময়নাতদন্তের প্রতিবেদনে মৃত্যুর কারণ হিসাবে যা বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুরে নিহত শিক্ষার্থী আবু সাইদের শরীরে শটগানের গুলির চিহ্ন পাওয়া গেছে। এতে শরীরের বিভিন্ন স্থানে ক্ষত তৈরি হয়ে অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। মৃত্যুর ২.৫ মাস পর গতকাল সোমবার প্রকাশিত আবু সাইদের ময়না তদন্তের প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, শটগানের গুলির আঘাতে আবু সাইদের শরীরে অসংখ্য ছিদ্র তৈরি হয়। এতে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় আবু সাইদের। এছাড়া তার মাথার মধ্যভাগ থেকে পশ্চাৎভাগ পর্যন্ত আঘাতের চিহ্ন পাওয়া গেছে। আবু সাইদ হত্যা মামলার প্যানেল আইনজীবী রোকনুজ্জামান বলেন, মাথায় আঘাতের চিহ্ন সুস্পষ্ট, শরীরের বিভিন্ন জায়গায় শটগানের গুলির ক্ষত। সবকিছু মিলে ময়নাতদন্ত রিপোর্ট প্রমাণ করে এটি হত্যাকাণ্ড। ফলে এ হত্যার সঙ্গে যারা জড়িত তাদের কেউ ছাড় পাবে না। এদিকে আবু সাইদের সহপাঠীরা এ হত্যাকাণ্ডের দ্রুত বিচার দাবি করেছেন। তারা বলছেন, এ হত্যাকাণ্ডের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনও দায়ী। আমাদের দাবি, সুষ্ঠু বিচারিক প্রক্রিয়ায় দোষীদের শাস্তির আওতায় আনা হোক। নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্য, যত যাই হোক বর্তমান সরকারের সাথে আছি। মন্তব্যের জেরে কি বলছে বিএনপি জামায়াত? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, দেশে চলমান সংস্কার সম্পন্ন করতে অন্তর্বর্তী সরকারের পাশে থাকবেন, তাতে যাই হোক না কেন। এছাড়া আগামী ১৮ মাসের মধ্যে যেন নির্বাচন অনুষ্ঠিত হতে পারে সে ব্যাপারেও তিনি সহযোগিতা করবেন বলে জানিয়েছেন। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাবাহিনী প্রধান এসব কথা বলেন। সোমবার সেনাবাহিনীর হেডকোয়ার্টার থেকে সাক্ষাৎকার গ্রহণ করা হয়, যা মঙ্গলবার প্রকাশ করে রয়টার্স। ১.৫ বছরের নির্বাচন ও ক্ষমতার ভারসাম্য নিয়ে সেনাপ্রধানের বক্তব্যের প্রেক্ষাপটে নিজস্ব অভিমত ব্যক্ত করছে বিএনপি ও জামায়াত ইসলামী।
বাংলাদেশের তীব্র গণ আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের বিদায়ের পর সেনাবাহিনীর সমর্থন নিয়ে সরকার গঠন করেন ইউনূস। তারপর থেকে অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি দ্রুততর সময়ের মধ্যে নির্বাচন দাবি করে আসছে। তবে সরকারের দিক থেকে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, পুলিশ সহ ৬টি বিষয়ে সংস্কারের জন্য কমিশন গঠন করা হয়েছে। এসব কমিশন ১ অক্টোবর থেকে কাজ শুরু করে পরবর্তী ৩ মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা। সেনাপ্রধান ১৮ মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে যে মন্তব্য করেছেন সে বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে বলেছেন, তারা মনে করেন নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত। তিনি আরো বলেন, নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির জন্য মঙ্গল হবে। সংস্কার প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ জরুরি, সেজন্যই নির্বাচনের দরকার। অন্যদিকে জামায়াত ইসলামের একটি সূত্র জানিয়েছে, সেনাপ্রধানের বক্তব্য দলের এক সভায় আজ পর্যালোচনা করা হবে। তবে দলটির মুখপাত্র মতিউর রহমান আকন্দ বিবিসি বাংলাকে বলেছেন, সেনাপ্রধান সামগ্রিক প্রেক্ষাপটে তার বক্তব্য দিয়েছেন। নির্বাচন বিষয়ে আমাদের আমির দলের অবস্থান আগেই তুলে ধরেছেন। তিনি জরুরি সংস্কারগুলো শেষ করে নির্বাচনের কথা বলেছেন। আপাতত এটুকুই এ বিষয়ে দলের বক্তব্য। সেনাপ্রধান আরও বলেন, রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণ ১ থেকে ১.৫ বছরের মধ্যেই হওয়া উচিত। তবে তিনি ধৈর্য ধারণের উপর জোর দেন। তিনি বলেন, আপনি যদি জিজ্ঞেস করেন তাহলে সেটা একটা টাইম ফ্রেম হওয়া উচিত যার মধ্যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করতে পারি। ওয়াকারুজ্জামান জানান, প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধান প্রতি সপ্তাহে সাক্ষাৎ করছেন এবং তাদের মধ্যে অত্যন্ত ভালো সম্পর্ক বিদ্যমান। দেশকে স্থিতিশীল করতে সরকারের প্রচেষ্টায় সামরিক বাহিনী সমর্থন দিচ্ছে। তিনি বলেন, আমি নিশ্চিত আমরা একযোগে কাজ করলে ব্যর্থ হবার কোনো কারণ নেই। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে জুলাই মাসে গড়ে ওঠা আন্দোলন সরকার বিরোধী আন্দোলনের রূপ নেওয়ার পর সহিংসতায় ১,০০০-এর বেশি মানুষ মারা যায়। রাজধানী ঢাকা ছিল এ বিক্ষোভের কেন্দ্র। ঢাকার রাস্তায় এখন শান্তি ফিরে এসেছে, তবে শেখ হাসিনা প্রশাসনের নাটকীয় পতনের পর সিভিল সার্ভিসের একটি অংশ এখনও পুরোপুরি কার্যকর হয়ে ওঠেনি। ১,৯০,০০০ সদস্যের পুলিশ বাহিনী এখনও গুছিয়ে উঠতে পারেনি। সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এই সেনা কর্মকর্তা বলেন, তার নেতৃত্বে সামরিক বাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। তিনি বলেন, আমি এমন কিছু করব না যা আমার বাহিনীর জন্য ক্ষতিকর হয়। আমি পেশাদার সৈনিক, আমি আর্মিকে পেশাদার রাখতে চাই। তিনি জানান, ক্ষমতা থেকে হাসিনা সরকারের বিদায়ের পর সরকার যে সংস্কারের কথা বলছে তার আলোকে সেনাবাহিনীতেও কেউ কোনো অনিয়ম করেছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং এর মধ্যে কয়েকজনকে শাস্তি দেওয়া হয়েছে। তবে এ সম্পর্কে বিস্তারিত আর কিছু বলেনি তিনি। কর্মরত কেউ যদি দোষী প্রমাণিত হন তাহলে অবশ্যই আমি ব্যবস্থা নেব বলেন তিনি, এবং একই সঙ্গে যোগ করেন, কিছু সামরিক কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর নিয়ন্ত্রণাধীন সংস্থায় কাজ করার সময় কর্মপরিধির বাইরে গিয়ে কিছু করে থাকতে পারেন। অন্তর্বর্তী সরকার হাইকোর্ট বিভাগের সাবেক একজন বিচারপতির নেতৃত্বে ৫ সদস্যের একটি কমিশন গঠন করেছে। তারা ২০০৯ থেকে নিরাপত্তা সংস্থাগুলোর দ্বারা ৬০০ ব্যক্তিকে গুমের ঘটনা তদন্ত করবেন। তবে ওয়াকারুজ্জামান দীর্ঘমেয়াদে সামরিক বাহিনীকে রাজনৈতিক কাঠামো থেকে দূরে রাখতে চান।
Bangladesh এ আর্মির সদস্য সংখ্যা 1,30,000-এর বেশি এবং জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে তাদের অংশগ্রহণ অনেক বড়। তিনি বলেন, এটা হতে পারে যদি রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকে, যেখানে সশস্ত্র বাহিনী সরাসরি রাষ্ট্রপতির অধীনে দেওয়া যায়। Bangladesh সশস্ত্র বাহিনী এখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, যা মূলত প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ করেন। জামান বলছেন, অন্তর্বর্তী সরকারের অধীনে সংবিধান সংস্কার প্রক্রিয়ায় এ বিষয়টি দেখা যেতে পারে। তিনি বলেন, প্রতিষ্ঠান হিসাবে সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা উচিত নয়, সৈনিকের কখনো রাজনীতিতে জড়ানো উচিত না। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর যা বললেন জয়শঙ্কর। যুক্তরাষ্ট্রে সরকারি সফরের সময় Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে বৈঠক হয়েছে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এটি ছিল ঢাকা ও নয়াদিল্লির মধ্যে প্রথম দ্বিপক্ষীয় বৈঠক। এতে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সম্পর্ক এগিয়ে নিতে একমত পোষণ করেন তারা। মঙ্গলবার এক্সে দেওয়া পোস্টে বৈঠকের একটি ছবি শেয়ার করে জয়শঙ্কর বলেন, নিউ ইয়র্কে Bangladesh এর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক হয়েছে। আলোচনায় আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের উপর জোর দেওয়া হয়েছে। এর আগে সকালে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বৈঠকের তথ্য জানায়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। এ সময় তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। সরাইলে মহাসড়কে 4 ঘণ্টাব্যাপী দুই গ্রামের বাসিন্দার সংঘর্ষ, আহত শতাধিক। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল নাসিরনগর লাখাই আঞ্চলিক মহাসড়কের উপর দুই গ্রামের বাসিন্দারা 4 ঘণ্টাব্যাপী সংঘর্ষ করে। সংঘর্ষে জড়িতরা উপজেলা সদরের উচালিয়াপাড়া ও বাড্ডাপাড়া ও বড্ডপাড়া গ্রামের বাসিন্দা। একটি মোটরসাইকেল ব্যাটারি চালিত একটি ভ্যানকে ধাক্কা দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার দুপুর 11:45 থেকে শুরু হওয়া সংঘর্ষ যৌথ বাহিনীর হস্তক্ষেপে থামে বিকেল 3:30টায়। এ আঞ্চলিক মহাসড়কটিতে সব ধরনের যান চলাচল বন্ধ ছিল। সংঘর্ষে উভয় পক্ষের 100-র বেশি লোক আহত হওয়ার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে গুরুতর আহত দুজনকে ঢাকা এবং চারজনকে জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে।